আসসালামু আলাইকুম। আমরা অনেকেই বর্তমান সময়ে পাসপোর্ট করতে আগ্রহী বা পাসপোর্ট করতে চাই। পাসপোর্ট করতে হলে আমাদের বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। পাসপোর্টে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসার পরে আমরা একটা স্লিপ পাই, তারপরে আমরা অনলাইনের মাধ্যমে অনেকেই রয়েছে যারা স্ট্যাটাস চেক করে থাকি। আমরা যখন স্ট্যাটাস চেক করি তখন আমরা বিভিন্ন রকম স্ট্যাটাস দেখতে পাই। আসলে কোন স্ট্যাটাসের মানে কি সেটা আমরা জানি না। তো আমরা যেহেতু পাসপোর্ট রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, আপনার পাসপোর্ট রিলেটেড যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনার কাছে যে স্ট্যাটাস শো করবে, যদি আপনি সেই স্ট্যাটাসের মানে না জানতে পারেন বা না বুঝে থাকেন তাহলে সেটা লিখে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমরা সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনি সেখান থেকে বুঝতে পারবেন যে সেই স্ট্যাটাসের মানেটা কি। আর পাসপোর্ট রিলেটেড সকল আপডেট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আর আপনার যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।